হ্যালো এভরিওয়ান, আপনি কি এই ক্রোমা অ্যাপ ব্যবহার করেন? যদি এই ক্রোমা অ্যাপ ব্যবহার করেন, আজকে এই গুগল ক্রোমা অ্যাপের ছোট্ট একটা সেটিং দেখে দেবো। আপনি যদি এই সেটিংসটা করে রাখেন, আপনার এই গুগল ক্রোমা অ্যাপ দিয়ে আর কেউ কোনো কিছু সার্চ করতে পারবে না। আমি এক্সাম্পল হিসেবে দেখাই, এখানে দেখেন সার্চ বার, এখানে আমি লিখলাম মানুষ, মানুষ লেখার পর এখানে সার্চ দিয়ে দেখলাম, সার্চ দিলাম, দেখেন কিছু আসে না, এরকম একটা ইন্টারফেস শো করে। এই কাজটা যদি আপনি শিখতে চান, ধরুন আপনার গুগল ক্রোমা অ্যাপ দিয়ে কেউ কোনো কিছু সার্চ দিয়ে খুঁজে পাবে না, যে যেটা সার্চ দিব সেটাই কিন্তু এরকম লেখা উঠবে, সেম এরকম লেখা উঠবে, কিছুই খুঁজে পাবে না। আপনি যদি এই কাজটা শিখতে চান, অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসুন বন্ধু, আবেদন করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চান, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবেন। আপনি যখন এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। এখন যদি আপনি এই কাজটা করতে চান, অবশ্যই আপনার এই ক্রোমা অ্যাপে চাপ দিবেন। ক্রোমা অ্যাপে চাপ দেওয়ার পর এখানে দেখেন তিনটা ডট, এই তিন ডটে চাপ দিবেন। তারপর এখানে দেখেন সেটিং, এই সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে আপনি এভাবে স্ক্রল করবেন। এই যে এখানে দেখেন সাইট সেটিং, এই সাইট সেটিংসে ঢুকবেন। সাইট সেটিংসে ঢুকার পরে আপনি কি করবেন, এইভাবে নিচে আসবেন। সো এইভাবে দেখেন নিচে আসবেন, এই যে একটু ওয়েট করেন, এই যে এখানে দেখেন জাভা স্ক্রিপ্ট, আপনি এখানে ঢুকবেন। এখানে ঢুকার পরে আপনি এই অপশনটা বন্ধ করে দিবেন। যখনই এই অপশনটা বন্ধ করে দিবেন, তারপর থেকে আপনার ক্রোমা অ্যাপ দিয়ে বা আপনার গুগল দিয়ে কেউ কোনো কিছু সার্চ করে খুঁজে পাবে না, একবারে ব্লক দেখাবে। তো আবার আপনার যখন দরকার হবে কোনো কিছু সার্চ দেওয়ার, আবার এসে এটা এনেবল করে দিবেন। করে দিলেই কিন্তু আপনি গুগল ক্রোমা অ্যাপ দিয়ে সব কিছু সার্চ দিয়ে দেখতে পারবেন।